এই যে টানটানা।
এই এখন চিনির রসে এটাকে এখন জাল দেওয়া হচ্ছে।
হুম
বাকি এটা ইউটিউব থেকে দেখেই বানাচ্ছি। বন্ধুরা গুড মর্নিং সবাইকে, আশা করি ভালো আছো।
হুম
Attached To All আরও নতুন ব্লগে তোমাদের স্বাগত। এই যে সকালবেলা নাতি চলে এসেছে, নাতি এই আগের দিন জন্মদিন হলো না, এই যে সেই ছোট্ট পুষ্টি নাতি এটা।
হুম। এক বছরের নাতি, এক বছরের নাতি।
হ্যাঁ হ্যাঁ, তোমার 1 বছর বয়স হয়েছে, 1 বছর। তুই আমাকে চিনতে পারছিস না মনে হয় এসব। আরে বাজার করে নিয়ে এসছি, এটা পরে দেখাচ্ছি তোমাদের।
হুম।
কিছুই না, সিম্পল বাজার। হ্যাঁ, এই আমি এখন গৌরবকে দিয়ে এই জাস্ট বাড়িতে ঢুকলাম। বাবা এখন চিনতে পারছো? এখন চিনতে পারছো? চিনতে পারছো? এখন চিনতে পারছিস?
এখনো চিনতে পারছে না।
পুচকুলি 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 পুচকুলি। কি হয়েছে তোর আজকে? কি মুড খারাপ নাকি বাবা?
ঠান্ডা।
মুড খারাপ? মুড খারাপ?
হুম।
তোর ঠান্ডা লাগছে না?
কি কি
কুটু কুটু মেরে যাচ্ছিস ঠান্ডার জন্যে।
এই ডিমের কথা বলেছিস যে ডিম ভালো না নিতাই রে?
হুইচ হুইচ হুইচ, কি হয়েছে কি হয়েছে? এই যে এটা কি বাবা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা এটা শেরু, শেরু, আমাদের শেরু।
হুম, আবার সেরু।
একটা শেরু চলে গেছে আর একটা শেরু কোথা থেকে নিয়ে চলে এসেছে আবার।
এটা রোটেনি
ওই ওই কম থাকে, আমাদের ওই বেশি থাকে। হলো হলো রে, কলে কলে কলে
আর থাকায় কাজ নেই।
পড়ে গেছিল না
কলে কলে কলে
তাই তো বলছি।
রাস্তা রাস্তায় জন্য এই বাড়ি থাকতো না।
কলে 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 কলে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
এ আবার প্যান্টে মুছে দিল।
না একদম টাটকা সবজি
হুম। বলছি যে ফুলকপি আনলে কত কত করে নিল ফুলকপি?
আনলাম, ভালো লাগলো তাই। 30 টাকা করে পিস, অন্য জায়গায় 40 টাকা করে পিস বলে দিল।
ওই রকমই 30-25। হুম।
হ্যাঁ,
কিন্তু সবজিওয়ালার কাছে এত বড় ফুলকপি দেবে না।
তা আমি তো সবজিওয়ালার কাছ থেকে নিয়ে আনছি, আমি কি মাংসের দোকান থেকে নিয়ে এসেছি? হ্যাঁ, তা বাজারে কি?
আজকে একটা নতুন জিনিস তৈরি হচ্ছে, তার রাঁধুনিটাও নতুন। ঠিক আছে, এই যে রাঁধুনি।
হাই বন্ধুরা, আজকে তৈরি করছি মোরব্বা।
বাবা।
চাল কুমড়ো দিয়ে চাল কুমড়োর মোরব্বা রান্না হচ্ছে, মানে বানাচ্ছি আর কি।
হুম
এখন প্রসেসিংয়ে আছে, কালকের থেকে প্রসেসিংয়ে রয়েছে আর কি।
হুম।
আজকে ফাইনাল প্রসেসিং করছি আর কি। এটা আমার একদম লাইফে ফার্স্ট।
কি মোরব্বা বানানো?
হ্যাঁ,
আচ্ছা, আমি বললাম রান্না নাকি।
না রান্না তো অনেকবার করেছি, করছি এখনও।
হুম।
আমরা যেখানে ডিউটি করছি বলি না, যেখানে ডিউটি করেছি ওখানে আমার ছোটো ছোটো গার্ডেন করেছি, বেগুন গাছ, লঙ্কা গাছ, বিভিন্ন রকম সবজির গাছ। তো চাল কুমড়ো গাছও আছে সেখানে, এত বড় বড় সাইজের একদম পুরো 3-4টে চাল কুমড়ো রেখেছে। অনেকে মানে বড়ি দেবে, দুজনে তো বড়ি দেওয়ার জন্যে, চাল কুমড়োর বড়ি দেওয়ার জন্যে চাল কুমড়ো বড়ি দেওয়ার জন্যে নিয়ে রেখেছে, আর একটা চাল কুমড়ো আমি নিয়ে এসেছি।
একটা নাকি?
হ্যাঁ একটাই নিয়ে এসেছি না আমি,
হ্যাঁ, অর্ধেকটা আছে, ওটা
হ্যাঁ অর্ধেকটা আছে, আর অর্ধেকটা দিয়ে আমি মোরব্বা করবো। আমার খুব একটা প্ল্যান ছিল মানে মাইন্ডের মধ্যে। তো কালকে কী করেছি, ওখানে ডিউটিতে আসার আগে আর কি, ডিউটি থেকে আসার আগে কেটে ওটাকে মানে ফার্স্ট স্টেপ করেছি আর কি, করে তারপরে বাড়িতে নিয়ে এসেছি একটা জগের মধ্যে করে।
ওটা নিয়ে গেছে নিচে।
হ্যাঁ, আর বাকিটা এখন করছি। এই এখন দেখো মানে এত টাইমের শর্ট, আমি আধা ড্রেস রেডি হয়ে আর গোপা পুরো রেডি।
এই যে।
গোপা যাবে গৌরবের জন্য খাবার দাবার নিয়ে আমার সঙ্গে যাবে, আমি ওকে ছেড়ে দেবো হাবড়াতে, আর আমি ওখানে চলে যাবো ডিউটিতে, আমার ইভিনিংয়ে ডিউটি আছে।
হুম হুম।
তার মধ্যে এটা করছি। তো আমার একটু লেট হয়ে গেছে, কারণ ব্লগের এডিটিং ছিল, ওটা করতে করতে লেট হয়ে গেছে। তো এখন এটা একটু লেটে মানে শুরু করেছি, তো এখন একটু লেট করতে লেট হচ্ছে। আমার অলরেডি টাইম মানে প্রায় হয়ে গেছে, 12টার মধ্যে আমাকে বেরোতে হবে। তো 11:45 তো বেজেই গেল মনে হচ্ছে।
তা আমি কি একবার লুকটা দেখিয়ে দেবো কীরকম হচ্ছে?
তো আসো দেখো, মানে ফার্স্ট টাইম বানাচ্ছি কিন্তু।
হ্যাঁ, এই যে টানটানা।
এই এখন চিনির রসে এটাকে এখন জাল দেওয়া হচ্ছে। বাকি আগের কারবাইগুলো তোমাদের একদিন অন্য একদিন আরও যদি কোনোদিন বানাই তখন তোমাদের আমি দেখাবো একদম প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট কী করে কী করলাম।
রেসিপিটা শেয়ার করবে।
হ্যাঁ, আজকে জাস্ট তোমাদের দেখাচ্ছি কী করছি সেটাই দেখাচ্ছি।
এই যে কীরকম ফুটছে দেখো। বাপরে।
তো এটা কেমন হবে আমি নিজেই জানি না, নিজে বলতে পারবো না এখন কেমন হবে।
হুম
তো আর একটু টাইম মানে সময়ের সাপেক্ষ ব্যাপার, যেহেতু সময়টা কম, গোপা আবার নামবে হাবড়াতে, তো একটু মাইন্ডের মধ্যে তাড়াহুড়ো আছে।
হুম হুম।
এখন ঠাকুরকে ডাকছি, তারপর এটা যেন এর মধ্যে হয়ে যায়, আর 5-10 মিনিটের থেকে বেশি আমি আর টাইম দিতে পারবো না।
অতটা শিরা জাল দিয়ে কমবে না, পুরো একদম তোমার শুকিয়ে যাবে, সেখানে তো একটু একটু টাইম লাগবে।
হয়তো চিনিটা বেশি দিয়ে ফেলেছি, হয়তো চিনিটা বেশি দিয়ে ফেলেছি।
তাও হবে, কারণ 500 চিনি ছিল না এখানে?
1 কিলো,
1 কিলো, তাহলে মনে হয় 50 গ্রাম ট্রাম বাদ দিয়ে সব দিয়ে দিয়েছে।
তো এটা তো 1 কিলো প্রায় কাছাকাছি। মানে বলে যতগুলো মানে ওয়েটে চাল কুমড়ো হবে তত ওয়েটেই চিনি দিতে হবে।
হুম।
তাই এটা প্রায় 1 কিলো তো, 1 কিলো তো হওয়ার কথা, 1 কিলো হয়ে যাবে না এটা?
তা তুমি কি মেপেছো? তা হবে, অনেকটা বড় বড় তো।
তাহলে তাও তো আমি একটু চিনি রেখেছি।
আরে দুধটা ঢালো, নাহলে ওই ওই ধরে নিয়ে নাও। ঠিক আছে, একটু তাড়া।
এখন সকাল থেকে বন্ধুরা ব্রেকফাস্ট করে নিই, এই এখন এই দুধ আর একটু রুটি খেয়ে যাবো।
রুটি না।
তুমি খাবে দুধ?
ফাইনালি আমাদের রাঁধুনি শেষ করতে পেরেছে রান্না বান্না। এই যে আমাদের মোরব্বা।
এই দেখো বন্ধুরা, এই দেখো এখনও আর একটু শুকাবে, ফার্স্ট টাইম তো এখন বুঝতে পারছি না কেমন হয়েছে।
হুম, ভালোই হয়েছে, চিনি এতখানি টেনেছে।
কালারটা একটু লালচে লালচে টাইপের হয়েছে আর কি।
হুম।
আমার টাইমে দিকে নেই, এত জলদি গেছে মাইন্ডের মধ্যে, কি বলবো, এখন ওভার টাইমে চলছি। এই যে ফাইনালি আমার মোরব্বা রেডি।
এই যে রেডি। আর এই যে হচ্ছে
এই দেখো, এই যে বন্ধুরা দেখো মোরব্বা, এই যে, এই যে এখন কি হয়েছে জানি না,
গরম গরম কিন্তু, খেয়ে দেখো একটা।
না এই গাছ থেকে এখনও ছাড়াবে বুঝলে তো চিড়িটা।
তাহলে কি করবো, ওরকম ঝাপটা লাগবা? পাকা রাঁধুনি, নাড়ানোর স্টাইলটা দেখো শুধু। আর কতক্ষণ
আরে আমার তো টাইম নেই আর, কি করবো,
তাহলে?
তাও করছি।
ঠিক আছে। মোরব্বা খেয়ে সবাই কেমন কি বলে, রিভিউ দেয় বলো কিন্তু বন্ধুদের, নাহলে জানবে কি করে পাকা শেফের হাতের জাদু কেমন।
ওই তারপরে বন্ধুদের জানাবো এক সময় সবাই খেয়ে কেমন মানে টেস্ট পেলো কি না হলো, তোমাদের ওদের কাছ থেকে শুনে তোমাদের বলবো বন্ধুরা।
ওই সেটাই তো বললাম যখন। হ্যাঁ একদম।
এই ছেড়েছে ঠিক চিংড়িটা
আর ওটা সময় না দিলে, না টানলে তুমি আগের থেকেই করলে তো হবে না তো।
আসলে আর একটু টাইম নিয়ে করার দরকার ছিল।
না, আরও আধা ঘন্টা এক ঘন্টা আগে।
তো যাই হোক বন্ধু, তোমরা তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, অনেকে হয়তো জানোই মোরব্বা বানানো, তো আমার সঙ্গে হয়তো মিলবে না, কারণ আমি ট্রাই করলাম জাস্ট, আমার ইচ্ছা ছিল দেখলাম, আর এটা ইউটিউব থেকে দেখেই বানাচ্ছি কিন্তু। তো দেখতে কেমন লাগছে আর কেমন টেস্ট হয়েছে ওটা তো তোমাদের পরে বলবো।
গন্ধটা ভালো বেরিয়েছে, গন্ধ তো আর দেখানো যায় না, ওটা অনুভব করার জিনিস।
হ্যাঁ, তো একবার না বানালে না এক্সপিরিয়েন্সটা আসে না, অ্যাকচুয়ালি কী হয় কি ঘটে জিনিসটা দেখতে হবে না। তো এখন মোটামুটি একটু আইডিয়া হলো। কথা বলো।
আমরা এসে গেছি এখন গৌরবকে যেখানে পড়তে নিয়ে যাব সেইখানটাতে। এখানে আমাকে নামিয়ে দেবে।
হাবড়াতে, হাবড়াতে।
তারপরে আবার অত দূর যাওয়ার কি দরকার ছিল বললাম, কথা বোঝো না। এই যে বাড়িটাতে গৌরব ড্রেস চেঞ্জ করে খায় টায়, ওর বান্ধবীর বাড়ি আর কি, ওরা একই সাথে পড়ে, তো সেই বাড়িটায় এসেছি। এখানে আমাকে নামিয়ে দিয়ে ওর বাবা ডিউটিতে চলে যাবে আর কি।
এই যে বন্ধুরা, অলরেডি আমি লেটে চলছি। এই যে গোপাকে নামিয়ে দিয়েছি এখানটায়।
হ্যাঁ
এখন ছেলে আসবে, স্কুল ছুটি হলে ও একা একা চলে আসবে।
হ্যাঁ,
আর এখানে এই বাড়িতে ও টিউশনি পড়ে, তো গোপা সঙ্গে খাইয়ে দিয়ে নিয়ে তারপরে ও একসঙ্গে ওরা বাড়ি যাবে।
পড়ে, টিউশনিও পড়ে, ড্রেসও পরে, খাওয়া দাওয়া করে।
আমি এখন যাচ্ছি ডিউটি, তো আমি রাত্রেবেলা বাড়ি ফিরবো, তারপর তোমার সঙ্গে মিট করছি। এই গোদা, এই দেখেন মাল কি বাড়ি দিয়েছে দেখেন, একদম আপনাদের জন্য সুপার একদম।
হ্যাঁ হ্যাঁ,
কি এটা মোরব্বা, মোরব্বা।
এটা হচ্ছে ওই আমাদের মোরব্বা।
হ্যাঁ, ওই যে বিশ্বদা যে কুমড়া দিয়েছিল না, সেই কুমড়া মোরব্বা এই বাড়িতে মধ্যে বানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কালকের থেকে শুরু করেছি, আজকে শেষ হলো।
হ্যাঁ হ্যাঁ।
আর খেয়ে দেখেন, ফটাফট খেয়ে দেখেন তো কেমন হয়েছে। এই যে রাখলো কেন, খেয়ে দেখেন। শিখি খান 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 খান।
ওরে দারুণ, দারুণ দারুণ লাগছে তো। ও, এত একদম, একদম একদম অরিজিনাল পুরো, পুরো বাজারে, পুরো বাজারে।
আর টেস্টটা বলে মানে একদম প্রফেশনাল হয়েছে কিনা বোঝা। আচ্ছা একটা খান না, একটা খেয়ে টেস্ট করে বলেন আগে, টেস্টটা বলেন কেমন হয়েছে।
হুম হুম, একদম দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ সত্যি সত্যি না ঢম মারছেন? সত্যি তো, সত্যি তো, মানে মন রাখার জন্য বলছেন না তো?
না না, একদম দারুণ, খুব ভালো হয়েছে।
ঠিক আছে। আর বিশদা কখন হবে? বিশদা
চলে আসবে, এক্ষুনি আসবে।
বিশদাকে একটু খাওয়াতে বললে বিশদা কি রেজাল্ট দিত জেনে নিতাম।
আর এটা হচ্ছে আমাদের ক্ষেতের।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুটা, এখন বন্ধুটা খাইয়ে দিলাম বন্ধুরা, দেখো ও খেয়ে তো ভালো বললো।
ক্ষেতের মোরব্বা।
আরেকজন আরও দুজন আছে, ওরা এখন আসেনি, পৌঁছায়নি।
দারুণ দারুণ।
হ্যাঁ, ওদের খাওয়াতে পারে তাহলে বুঝতে পারতাম অ্যাকচুয়ালি সবার ভালো লেগেছে কিনা। তা ঘোড়দা তো খুব ভালো লেগেছে।
হুম হুম।
আর একটা কাকা এসছে, ওকে খাইয়েছি, সেও খুব প্রশংসা করেছে। তোমাদের জানাবো বলেছিলাম, তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি তো খেয়েছি, আর খাবো না ভাবছি।
টেস্ট করতে পারো।
আমি তো খেয়েছি, ভালোই লাগে,
হুম।
ওদের জন্যই রাখি।
কিন্তু আমাদের ক্ষেতের তো খুব দারুণ একদম, একদম অরিজিনাল একদম।
হ্যাঁ, নিজের ক্ষেতের মাল এটা আর কি।
হ্যাঁ, <laughs> দারুণ একদম।
সত্যি দারুণ হয়েছে বন্ধুরা, মানে ভিতরে কোনো রকম মানে ডিসপুট হয়নি আর কি, যেটা হওয়ার দরকার একদম পারফেক্ট হয়েছে।
হুম হুম। একদম পারফেক্ট হয়েছে।
এখন আরো বেশি ভালো লাগছে না, মানে মানে মজেছে ভালো।
হ্যাঁ, এখন বেশি ভালো লাগছে। হুম। আর এরকম বাজারেও এত ভালো পাওয়া যায় না।
বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি হয়, ক্লিন হয়, দারুণ।
পরিষ্কার, হ্যাঁ। দারুণ একদম অরিজিনাল।
ভিতরটা দেখে কি সুন্দর ইয়ে হয়েছে। আমিও খেলাম, সত্যি মানে আমি বিশ্বাস হচ্ছে না যে আমি বানিয়েছি, এত টেস্ট হয়েছে।
হুম হুম হুম।
আমি বেশি মিষ্টি খাওয়া আবার ঠিক না, তবুও দু তিনটে তো খেয়ে বানানোর পর থেকে দু তিনটে খাওয়া হয়ে গেছে আমার অলরেডি। আবার খাবো না, দাদা খাক। তোমাদের জানাবো বলেছিলাম ফিডব্যাকটা, বন্ধুদের খাওয়ানোর পরে কী বলে, যার জন্যে এখন ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি আর কিছুক্ষণের মধ্যে আমি আবার যাবো ডিউটি সেরে বাড়ি যাবো আর কি, তারপরে তোমার সঙ্গে বাড়িতে গিয়ে ব্লগটাকে এন্ড করবো, ঠিক আছে? শুভরাত্রি জানাবো। কী খাচ্ছ তুমি?
মিষ্টি মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, সে তারের শ্বাস
এই শীতকাল ওঠে আসেনি এখনো ভালো করে।
আজকে
এই যে গুড়,
কি ওটা?
গুড় গুড়,
গুড় না অন্য কিছু দেয় মানে?
না না গুড় থাকে, এটা পাটালি ঝোলা গুড় বলে না, সেইগুলো দিয়ে বানায়।
হ্যাঁ, আজকে কি বিপদ দেখো, যখন আসবো তখন জ্যাকেট পরতে গেছি বন্ধুরা, দেখো অবস্থা।
হুম। ওই মায়ের কেন?
এসে তারপরে ওইখানে শুয়ে শুতে ছিল, সেলাই করে নিয়ে কোনোরকমভাবে এসছি।
হুম। তোকে জোরে টান দিয়েছিল তাই?
আরে না, আমি যখন পড়তে গেলাম তখন দেখি কি লকটা ভাঙা, তারপরে ওই যে টানা যে থাকে চেনের ওইটা ভাঙা, তারপরে দেখি লাগাতে গেছি আর লাগে না, তা টান দিয়েছি দেখি ওটাও ভেঙে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
যে বন্ধুরা ছিল ওই বন্ধুর কাছে শুয়ে শুতে ছিল, আমি শিগগির সেলাই কর নাহলে বিপদে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, গাড়ি থেকে প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই এই ফাঁকা ফাঁকা দিয়ে ঠান্ডা ঢুকে মানে হাওয়া ঢুকে গিয়ে কাঁপছি আমি।
জোগাড় বুদ্ধি। হুম। আর ওই ভিতরে উলিকটটা পরা নেই না?
না ওটা পড়া আছে,
কই উলিকট, ওই যে চেক জামা যেটা, ওই জন্যই তো বলছি, ওইটা পরা থাকলে।
না ওটা পড়া ঠিক, তাই এমনি ইনার আছে, ইনার আছে।
হুম হুম। আছে দুটো তিনটে জামা আছে, ইনার, তারপর একটা হাফ জামা, তারপরে হচ্ছে এইটা।
কি অবস্থা এইভাবে ও তো রাত্রেবেলা তাই আসতে পারলাম, কেউ বুঝতে পারেনি, দিনের বেলা হলে দেখা যেত।
কিচ্ছু গলার ছিল না, তাও তো আসতে হতো।
কি অবস্থা। আর এখন দাঁড়িয়ে কোথায় লাগাবে রাত্রেবেলা, এখন সে এনার্জি থাকে সারাদিন ডিউটি করে।
নতুন জ্যাকেট, কোথাও কিছু হয়নি।
হ্যাঁ, আগের বছরই তো কেনা হলো।
হ্যাঁ, এক বছরে আগের বছর কিনেছি, তা বেশি দিন পরা হয়নি।
হুম।
আর বন্ধুরা তো মোরব্বা খেয়ে দারুণ মানে নাম করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কোম্পানির নাম কি? শিকদার মোরব্বা।
হ্যাঁ, রোহিত অ্যান্ড কোম্পানি।
মা শুনে বলছে কি, তা আমার বলতে পারতো, আমি করে দিতাম। আমি বলছি কি না না, ও নিজে বানাবে তার জন্য।
ও তো ওখানে চাল কুমড়ো হয়েছে। ওরা একদিন বলছিল যে সীতাদা তুমি মোরব্বা বানাতে পারো? আমি বলছি হ্যাঁ, আমি কিন্তু কোনোদিন বানাইনি।
ওর বাবা, আগের থেকে কনফিডেন্স।
আমি জানি ইউটিউব থেকে,
হ্যাঁ,
হ্যাঁ তা আমি জানি ইউটিউব আছে করে ইউটিউব থেকে দেখে শিখে নেবো, তাই করেছি।
তাই না না, এরকম যদি তোমার বুদ্ধি হয় যে ইউটিউব থেকে, তাহলে তুমি যখন রান্না করো তখনও তো তুমি ইউটিউব দেখে রান্না করতে পারো, তা জিজ্ঞাসা করো কেন?
রান্না তো আমরা সিম্পল রান্না করি, সিম্পল রান্না করলে ইউটিউব থাকে না, ওরা একটু মশলাপাতি দিয়ে রান্না বান্না থাকে তো,
থাকে, সব থাকে, সিদ্ধ পর্যন্ত থাকে।
থাকলেও তবুও।
তবু
আর তোমাদের একটা ভালো জিনিস বলা হয়নি,
হ্যাঁ, এইখানে এসে বসে বলো, একসঙ্গে বলি।
এইটা না না বলবো না, তো ওই লাইটটা তোমার ক্যামেরায় আসলে ছবিটা ভালো উঠবে না।
আচ্ছা,
এইটা হচ্ছে বন্ধুরা আমি যে ব্লগিং করছি ওটা একটু নেক্সট লেভেল নেওয়ার জন্যে, তার জন্য একটা ক্যামেরা দরকার ছিল। ক্যামেরা আমার আছে, DSLR camera আছে, কিন্তু ওটা খুব ওয়েটি ক্যামেরা।
হ্যাঁ, ওটা নিয়ে সব জায়গায় সব সময় ই করা যায় না, চলাফেরা করা যায় না।
এই দেখো এখানেই রাখা আছে, এটা খুব ওয়েটি ক্যামেরা DSLR।
হ্যাঁ,
এটা আমি গানের শ্যুট করি, তোমাদের যে গানগুলো শোনাই গানের শ্যুট এই ক্যামেরাটাতে হয়, ভিডিওটা শ্যুট করা হয়।
হুম,
আর এটা নিয়ে তো আর ব্লগিং সবসময় করা যায় না, খুব ওয়েটি এটা, তার জন্য একটা ক্যামেরা দরকার ছিল, ব্লগিং ক্যামেরা।
না,
তো ব্লগিং ক্যামেরার জন্যই গেছিলাম। এখন যে ছোটো ক্যামেরাগুলোর নামটা আমি ভুলে গেছি, হ্যান্ডি ক্যামেরা তো অবশ্যই, কিন্তু না একটা পকেট ক্যামেরা বেরিয়েছে, পকেট কি নামটা যেন ভুলে গেছি।
হ্যান্ডি হ্যান্ডি ক্যামেরা, ওটাকে বলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নিচে স্ট্যান্ড থাকে ওরকম।
তো ওইটা ওখানে নেই, এটা এখন মার্কেটে খুব চলছে, S24 মডেল নাম্বার.
বাবা,
তো সত্যি ভালো। তো এখনও সব সেটিং ফেটিং করছি, হ্যাঁ, তো এটা দিয়ে ব্লগিং করবো, ফার্স্ট ক্লাস ভিডিও হয় একদম, মানে আর কোনো ইস্যু থাকবে না ভিডিওতে।
কাচের মতো।
হ্যাঁ, নেক্সট টাইম নেক্সট ব্লগটা যেটা তোমাদের দেখাবো সেটা কিন্তু এই ফোন দিয়েই করবো, তোমাদের দেখিয়ে দিলাম এই ফোনটা দেখে।
হ্যাঁ, ডিফারেন্সটা তাহলে তারা বুঝতেই পারবে।
হ্যাঁ, তো এটা কেমন হয়েছে দেখো, কাছ থেকে দেখো এটা।
এই যে ফোনটা, হ্যাঁ, এই যে ফোন, এবার স্ক্রিনে কিছু নেই,
হ্যাঁ, স্ক্রিনটা কি দেখবে, এটা স্ক্রিনটা অন করলে এই যে খুব স্মুথলি এর হ্যান্ডেলিংটা, মানে স্ক্রিনটা খুব স্মুথলি টাচ করার সঙ্গে সঙ্গে একদম বোঝা যায়, মেসেজ হয়, খুব স্মুথ হয়।
তা হবেই। হুম হুম।
হ্যাঁ, আর এই ফোনটা সব যারা আগে ইউজ করেছো, অলরেডি করছো, তারা বলবে এর কেমন ফিচার আছে আর কি প্রবলেম, কি ভালো কি মন্দ। আমি তো জাস্ট নিলাম, এখনও হ্যান্ডেলিং করিনি, আমি কিছুদিন ইউজ করার পরেই বুঝতে পারবো। তো যাই হোক, এটা ছিল তোমাদের একটা গুড নিউজ বলতে পারো। এখানে গুড নিউজটা দিয়েই আজকের ব্লগটা শেষ করব।
সবাই ভালো থাকবেন।
তোমরা যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো, প্রার্থনা করছি সবাই যেন খুব ভালো থাকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে এইভাবে। খুব ভালো লাগে তোমার সঙ্গে তোমার যখন কমেন্টগুলো করো, পড়ে খুব ভালো লাগে। আর কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবে, ভাই হিসাবে, দাদা হিসাবে, বন্ধু হিসাবে, যেটাই ভাবো। আর গান শুনতে থাকবো আমার চ্যানেলে গিয়ে, নতুন নতুন গান কষ্ট করে তোমার জন্য তুলে গাইছি, অবশ্যই শুনবে, আনন্দ নেবে। তা রাখছি, সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই, টাটা।